ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাইশ ক্যারেটের মধ্যে কিছু আনকমন ডিজাইন। এটা রয়েছে চার আনা এক রতি সাত পয়েন্টের মধ্যে, খুবই লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আজকে। এখন আপনাদের দেখাচ্ছি খুবই ঐতিহ্যপূর্ণ একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন চার আনা এক রতি নয় পয়েন্টের মধ্যে। এখন যে আংটি দেখাবো এটা দেখে আপনারা প্রথমে মনে করবেন যে চার থেকে পাঁচ আনার মধ্যে হয়তো, বাট অবাক করার বিষয়টি হচ্ছে এটা দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট, একদম আপনাদের বাজেটের মধ্যেই। দুবাই বেস্ট কোয়ালিটির বাইশ ক্যারেটের এই সুন্দর সুন্দর আংটিগুলো পারচেস করতে যারা চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই এলিগেন্ট, সো আপনি যদি পারচেস করতে চান খুব দ্রুত নক দিতে হবে। এখন যে আংটিটি দেখাচ্ছি খুবই ট্র্যাডিশনাল একটা আংটি, আর এই আংটিটি রয়েছে চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে। আজকের কালেকশনে ম্যাক্সিমাম আংটি কিন্তু রয়েছে চার আনার ঊর্ধ্বে। আমাদের সর্বশেষ কালেকশন রয়েছে চার আনা চার রতি দুই পয়েন্টের মধ্যে। আর কোনো দেরি নয়, এখনো চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. সব থেকে মজার একটা বিষয় বলি, বগুড়ার বাইরে থেকে যারা দেখছেন এবং আফসোস করছেন রীতিমতো যে এত সুন্দর সুন্দর আংটি বগুড়ার ভিতরে থাকলে আপনারা অবশ্যই পারচেস করতেন আমাদের সব থেকে, তাদের জন্য বলে রাখছি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একদমই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আংটিগুলো পারচেস করতে পারবেন অনলাইন। নো মোর টুডে, আসসালামু আলাইকুম।